সুপ্রিয় বাংলাদেশবাসী, সুপ্রিয় বাংলাদেশবাসী, সৌদি আরবের সাথে কি দেখি কই, বাংলাদেশের আকাশে গরমের চাঁদ দেখা গিয়াছে। বাংলাদেশে এখন ঈদের নামে গরম চলতে আছে। সৌদির সাথে একযোগে বাংলাদেশে পালিত হচ্ছে ঈদ উল গরম। কি বাবা বাঙালি ভালো আছেন না? আমি ভালো নাই, কেমনে ভালো থাকবো? চারিদিকে যে তাপমাত্রা শুরু হয়েছে কোনো হানে বইতে পারি না। মনের ভুলে যাইয়ে একটু হুন্ডার উপরে বললাম, পিছন দিয়ে চার পেজটা ঠোস পড়ছে, গরমের চড়ে দেখি খালি ধোয়া ওরে সাইলেন্সার দিয়া। এত গরম কোথা দিয়ে আইলে? চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। সৌদির সৌদির মরুভূমি হইছ, সৌদির মরুভূমি মোটে দেয় টেকতে চাও না। বাঙালি সুন্দরী টিকটকার রমণীদের পাশায় যে কারেন্ট, তার থেকেও বেশি কারেন্ট এখন আবহাওয়ায়। বোঝা কি যায় কথা বোঝা যায়? ওরে বাবুত, গরমে কোনো দেশে টেকতে পারি না। মাঝে মধ্যে মন চায় আমি শরীরটা ফ্রিজ দিয়ে বান্দাই, বান্দাইয়া ইয়ে ফের বাইরে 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 মোটে বাইর হওয়া যায় না। হেইয়ের মধ্যে কিছু গোলামের ফয়রা আছে, গোলামের ফয়রা এসির ছবি ফেড়াই ইনবক্সে, দরিয়াই গেলে দরিয়া গো আন্যায় খোলায় ঠাডা ফাড়া রোদের মধ্যে খাড়া তুই তাই দেখ দেই গরমটা কেমন লাগে। আমি বাংলাদেশে আছি না সৌদিতে আছি আমি আর বুঝতেই পারতে আসি না। ইয়ারে কয় কেমন গরম, ও মাবুত ওয়াশ করতে পারি না। বিচ্ছে পেড়া ফোটা কিডনি পাকস্থলী কলজে লিভার ফ্যাসফাসি ফুসফুসি চর্বি বেবাক মনে হয় যেন গললে আইসক্রিম হইয়ে পিছন দিয়ে বাইরেই যাইবে। আরে খায় কোন গরম। সুপ্রিয় বাংলাদেশবাসী, বাংলাদেশ এখন আর বাংলাদেশ নাই, বাংলাদেশ গেছে সৌদি আরব হইয়া। সৌদি আরবের মরুভূমিতে ঘুমাই আর চাইয়া ভালো। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর একটু তাপমাত্রা বাড়লে সীসার নাহান গলিয়া হেইয়ের পর আমার ইদ্দে ফার্নিচার বানাইও, মানু গলাইয়া ফার্নিচার বানান চাইবে, এত গরম ফরা ধরছে। বাবা গরম, বাবা সূর্য, তোমাদের কি গৃহস্থের সাথে মারামারি হয়? ঘরের বউ কি তোমাদেরকে অনেক প্যারা দেয়? হেই প্যারাইয়া আমাকে উপরে জারো, এত জারুখা হাই, তোরা কি মানু না পাপি? আয় টাকলা মুরাদ, টাকলা মুরাদ।